মাধুরীর পোশাকের দাম 3 কোটি রুপি। বলিউড তারকা মাধুরী দীক্ষিতের পোশাক একবার 3 কোটি রুপিতে নিলামে উঠেছিল। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, এটাই বলিউডের পরম্পরা বলা যায়। বলিউডের 100 বছরের ইতিহাসে এরকম অবাক করার মতো অনেক ঘটনাই আছে। চলচ্চিত্র প্রেমীদের মধ্যে নিশ্চয়ই কৌতূহল জন্মায় যে ছবিতে অভিনেতাদের ব্যবহার করা পোশাক পরে কী করা হয়। বলিউডের নিলামের রেওয়াজ অনেক পুরনো। সিনেমাতে নায়ক নায়িকাদের পরা পোশাক অনেক সময় খুব জনপ্রিয় হয়। এসব পোশাকের জন্য নিলাম ডাকা হয়। জঙ্গলি ছবিতে শাম্মী কাপুরের ব্যবহার করা স্কার্ফ নিলামে 1,56,000 রুপিতে বিক্রি হয়। রকস্টার ছবিতে কাপুর পরিবারের দুই প্রজন্মকেই একই ফ্রেমে দেখা যায়। এই ছবিতে শাম্মী কাপুরকে সানাই আর রণবীর কাপুরকে গিটার বাজাতে দেখা যায়। সম্প্রতি শাম্মী কাপুরের বাজানো সানাইটি নিলাম হয়েছে। সঞ্জয় লীলা বানসালি তার ছবিতে নায়ক নায়িকাদের জন্য অত্যন্ত দামি পোশাক ব্যবহার করেন। তার পরিচালিত দেবদাস ছবিতে মাধুরী দীক্ষিত মারডালা গানটিতে 15 লাখ রুপির চোখ ধাঁধানো ঘাগরা চোলি পরেছিলেন। দামি মণিমুক্তা খচিত ওই পোশাকটি সবার নজর কাড়ে। ওই পোশাকটি পরে 3 কোটি রুপিতে নিলাম করা হয়। এছাড়া রাওয়ান ছবিতে শাহরুখের পোশাক, আমিরের লাগান ছবির ব্যাট, মুঝসে শাদি কারোগি ছবিতে সালমান খানের ব্যবহার করা তোয়ালে এবং বেটা ছবির শিহরণ জাগানো ধাক ধাক কান্নে লাগা গানে মাধুরীর পোশাক লাখ রুপিতে নিলাম করা হয়। হিরোইন ছবিতে কারিনা কাপুরের গোলাপি শাড়িটাও নিলামে উঠেছিল। নিলাম থেকে উপার্জিত অর্থ পরে স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর হাতে তুলে দেওয়া হয়। জোকার ছবিতে অক্ষয় এবং সোনাক্ষী সিনহার ব্যবহৃত গ্রামীণ পোশাকগুলোও নিলামে ওঠার কথা। এ থেকে উপার্জিত অর্থ প্রাণী উন্নয়নে খরচ করা হবে। ও মাই গড সিনেমায় অক্ষয় কুমারের ব্যবহার করা একটি স্যুটও নিলামে উঠবে। এই টাকা ভারতের মুক্তাঙ্গন স্কুলের জন্য ব্যয় করা হবে। নিলাম ছাড়া ছবির নায়ক নায়িকাদের ব্যবহার করা পোশাক বা অন্যান্য সামগ্রী বাক্সবন্দি করে রাখা হয়। বাক্সগুলোর উপর লেবেল লাগানো হয়। পরে লেবেল দেখে জানা যায় কোন বাক্সে কোন ছবির পোশাক আছে। বেশিরভাগ প্রযোজনা সংস্থা পোশাকগুলো যত্নের সঙ্গে তুলে রাখে। পরবর্তী ছবির সময় অভিনেতাদের ব্যবহার করা পোশাকগুলো জুনিয়র আর্টিস্টদের পরতে দেওয়া হয়। আবার অনেক সময় নায়ক নায়িকারা তাদের প্রিয় অথবা সফল ছবিতে ব্যবহৃত পোশাকগুলো নিজেদের কাছেই রেখে দেন। কোনো ফ্যাশন ডিজাইনার ছবির অভিনেতাদের জন্য বিশেষ ডিজাইন করা পোশাক অনেক সময় আবার ফেরতও নিয়ে নেন। বোম্বে ভেলভেট ছবিতে আনুশকা শর্মা 35 কিলো ওজনের একটা সবুজ রঙের অত্যন্ত আকর্ষণীয় পোশাক পরেছিলেন। এই পোশাকটির ডিজাইনার নিহারিকা পরে তা ফেরত নিয়ে নেন।